চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানেন যে বাংলাদেশ নৌবাহিনীতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অষ্টম শ্রেণী পাশেই বেশিরভাগ চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন। অ্যান্ড কোনো ধরনের অভিজ্ঞতা প্রয়োজন নাই, ফিটনেস প্রয়োজন নাই, সাইজ প্রয়োজন নাই, খালি পড়াশোনা করলে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর ছেলে মেয়ে উভয়, বিবাহিত অবিবাহিত সকলেই পারবেন। এখন এখানে 32 ক্যাটাগরির পদের মধ্যে লোভনীয় অনেকগুলো পদ আছে, যেরকম এখানে আপনার অফিস সহায়ক আছে, অদক্ষ শ্রমিক 49 জন, অফিস সহায়ক, ফায়ারম্যান, তারপর এখানে রয়েছে আপনার ওয়াচম্যান, তারপর রয়েছে আপনার খাকরব পদ ইত্যাদি ইত্যাদি, যেমন কম্পিউটার অপারেটর থেকে শুরু করে তারপর আপনার স্টোরম্যান। এখন অনেক আপনারা বলতেছেন ভাই এই যে এতগুলো পদে নিয়োগ দিচ্ছে, আমরা একাধিক পদে আবেদন করতে চাই, তাহলে আপনার একটা ভিডিও তৈরি করেন ভাই, একাধিক পদে আসলে আবেদন করা যাবে কিনা, যে আমি তো অদক্ষ শ্রমিক আবেদন করতে চাই, অফিস সহায়ক আবেদন করতে চাই, আমি স্টোরম্যানও আবেদন করতে চাই, অনেকে আমার বলছেন, সেক্ষেত্রে একাধিক পদে আবেদন করা যাবে কিনা সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং আমি একদম সম্পূর্ণভাবে সেই বিষয়ে জানিয়ে দেবো এবং সহজভাবে আপনারা কিভাবে আবেদন করতে চান, একদম সঠিক সহজভাবে আবেদনের নিয়মাবলী অ্যান্ড কী বিষয়ে পড়াশোনা করবেন, পেনশন রিটায়ার্ডের সুযোগ সুবিধা আছে কিনা, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টস বক্সে কমেন্টস করতে থাকুন, চাকরির যে কোনো বিষয় জানার জন্য লাইক বাটন আছে, ক্লিক করে দেন। এখন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, এটা কিন্তু আপনার 1 থেকে 32 ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ। যেমন এইখানে অদক্ষ শ্রমিক 49 জন নেবে অষ্টম শ্রেণী পাস, খাকরব পদ রয়েছে 17 জন নেবে অষ্টম শ্রেণী পাস, তারপর রয়েছে আপনার বারবার একজন লোক নেবে অষ্টম শ্রেণী পাস, লস্কর অষ্টম শ্রেণী পাস, অফিস সহায়ক মাধ্যমিক পাস, ফায়ারম্যান মাধ্যমিক পাস, তারপর রয়েছে আপনার আয়ার রয়েছে মাধ্যমিক পাস, তারপর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে মাধ্যমিক পাস, স্টোরম্যান রয়েছে উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার অপারেটর নেবে 53 জন উচ্চ মাধ্যমিক পাস। এখন একাধিক পদে আবেদন করতে চান, এখন তাদেরকে বলবো যে ভাই একাধিক পদে কোনো ধরনের আবেদন করার কোনো সুযোগ নাই। বিষয়টা বুঝছেন ভাই, আপনি যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন। আবারও বলে দেই, একাধিক পদে কোনো আবেদন করার সুযোগ নাই, যে কোনো একটা পদে আপনারা আবেদন করতে পারবেন। যে অদক্ষ শ্রমিকই করবেন সে অন্য কোনো পদে করতে পারবেন না, যে অফিস সহযোগী পড়বেন সে অন্য কোনো কোনটা করতে পারবেন। এখন আপনারা বলবেন যে ভাই এটা কোনো কথা, কারণ পরীক্ষা একই দিন একই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে তারা ওই ধরনের ভাবেই কিন্তু তারা সার্ভারটা ওইভাবেই করছে যে একই দিন যেহেতু পরীক্ষার সম্ভাবনা রয়েছে সেখানে একটার বেশি পদে আপনারা কিন্তু আবেদন করবেন না, মানে করতে না বলছে, মানে একাধিক পদে আবেদন করা যাবেই না, করবেন কিভাবে, সার্ভারে নিবে না।
এখন অন্যান্য সুযোগ সুবিধা কি কি পাবেন তার আগে বলে দেই, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় এই পদগুলো, এখানে কিন্তু এই পদগুলো ভাই চলমান নিয়োগ, একদম এপ্রিল মাসের ৫ তারিখ পর্যন্ত, এপ্রিল মাসের ৫ তারিখ পর্যন্ত আবেদনগুলো চলবে। কেউ যদি নির্ঝামেলা একদম ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো করতে চান, যে ভাই আমি একদম নির্ঝামেলা ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করব, সকলে জানেন যে যদি আপনারা এই যে নৌবাহিনীতে কোনো রকম ভুল ত্রুটি আবেদন করলে গ্রহণযোগ্য না। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, নিয়মাবলী সকল বিষয় আমি বলে দেবো এবং কী কী কাগজপত্র লাগবে দিলে অ্যাপ্লাইগুলো করে দিতে পারবো। অ্যান্ড আপনার প্রস্তুতিমূলক যে সাজেশনটার কথা আমি বলছি যে পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে, সেই সাজেশনটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনি আপনাদের কিন্তু সাজেশনটা দিয়ে দেবো। এই নাম্বার স্ক্রিনের উপরে রয়েছে, ডিসক্রিপশন বক্সে রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো আসলে যে বিষয়টা আপনারা জানতে চান যে উৎসব বোনাস, তারপর সান্ত্বিক বিনোদন ভাতা, রিটায়ার্ড পেনশন এগুলো আছে কিনা। জি ভাই, ইনশাল্লাহ সবগুলাই পাবেন। যদি আপনাদের চাকরি হয়, আপনাদের রিজিকে চাকরি থাকে, সেক্ষেত্রে আপনার উৎসব বোনাস, সান্ত্বিক বিনোদন ভাতা, তারপর আপনাদের যেটা যেটা পাওয়ার যোগ্য সরকারি চাকরির নিয়ম অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। হাউস লোন থেকে শুরু করে মোটরসাইকেল লোন, পিএফ লোন, সকল বিষয় আপনারা জানতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।